বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীর নতুন একটি নিয়োগপত্রের ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আবারও একটি নতুন নিয়োগপত্র নিয়ে আপনাদের সামনে আমি হাজির হলাম। আশা করব মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন। সেই সঙ্গে বাংলাদেশ পুলিশ, আনসার, বিজিবি সহ সকল চাকরির আপডেট নিয়োগপত্র সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আপনাদের সুবিধার্থে আজকে আমি বিস্তারিত আলোচনা করব এখানে আপনারা আবেদন করবেন কিভাবে, কি কি ডকুমেন্টস লাগবে, কত টাকা ফি পরিশোধ করতে হবে, বিস্তারিত তথ্য আলোচনা করব। মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন। তো আসুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সবার আগে সকল তথ্য প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে ভিডিও চলে যাবে। দেখতে পাচ্ছেন আর্মি মেডিকেল কলেজ চট্টগ্রাম, চট্টগ্রাম সেনানিবাস নিয়োগ বিজ্ঞপ্তি। চট্টগ্রাম সেনানিবাসে স্থাপিত বাংলাদেশ সেনাবাহিনীর পরিচালিত আর্মি মেডিকেল কলেজ চট্টগ্রামে নিম্নবর্ণিত পদে শিক্ষক অবলিক শিক্ষিকা নিয়োগের নিমিত্তে প্রার্থীদের নিকট থেকে আবেদনের আহ্বান করা যাচ্ছে। প্রথমত পদ সহকারী অধ্যাপক, এখানে ফরেন্সিক মেডিসিন, যেখানে আপনারা অনূর্ধ্ব 52 বছর পর্যন্ত এখানে আপনারা আবেদন করতে পারবেন। BM&DC নির্ধারিত যোগ্যতা সাপেক্ষে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রভাষক, যেখানে অ্যানাটমি এবং বায়োকেমিস্ট, এখানে কিন্তু আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন নির্ধারিত যোগ্যতা সম্পন্ন প্রার্থীদেরকেই আবেদন করার জন্য বলা হয়েছে। অবশ্যই আপনাকে নির্ধারিত যোগ্যতা থাকতে হবে এবং বয়সের ক্ষেত্রে যে কথাটা বলা হয়েছে অবশ্যই সেই বয়সের মধ্যে প্রার্থী যারা রয়েছেন তারা কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন। তো আপনারা যারা নির্ধারিত পরিমাণ যোগ্যতা সম্পন্ন প্রার্থীদেরই আবেদন করার কথা বলা হয়েছে। বায়োলজিক্যাল, মাইক্রোবায়োলজি, বায়োকেমিস্ট্রি, যেখানে আপনারা 35 বছর পর্যন্ত এখানে আপনারা আবেদন করতে পারবেন। BM&DC নীতিমালা অনুসারে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে MBBS degree এবং সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের এখানে আপনাদের অগ্রাধিকার প্রদান করা হবে। এরপর দেখতে পাচ্ছেন সহকারী রেজিস্ট্রার, যেখানে আপনারা সার্জারি বিষয়ে একটি পদে সর্বনিম্ন 35 বছর পর্যন্ত BM&DC নীতিমালা অনুসারে আপনাকে অবশ্যই MBBS pass এবং সংশ্লিষ্ট বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। এখানে আপনাদের বেতন স্কেল সহ অন্যান্য সকল সুযোগ সুবিধা যেহেতু আপনাদেরকে প্রদান করা হবে, সেক্ষেত্রে আপনাকে আবেদনের জন্য এখানে দেখতে পাচ্ছেন www.amcc.edu.bd ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা দেখতে পারবেন যে অ্যাপ্লিকেশন ফর্ম, সেটা প্রিন্ট করে অবশ্যই সুন্দর করে সেই ফর্মটি পূরণ করতে হবে এবং বেশ কিছু ডকুমেন্ট লাগবে। তো এখানে আপনাদের সকল যে সনদগুলো রয়েছে সেই সকল সনদের 3 সেট করতে হবে এবং সেটা অবশ্যই প্রথম শ্রেণীর গেজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করে নিতে হবে এবং আপনাকে অবশ্যই সভাপতি বরাবরে আপনাকে কাগজপত্র সহ সমস্ত ডকুমেন্টস কিন্তু সেখানে পাঠাতে হবে। তো আপনাদের আবেদনের সময়সীমা 10 মে 2024 তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে ডাকযোগে অথবা কুরিয়ারের মাধ্যমে 4 খামে করে ঠিকানায় সভাপতি নিয়োগ committee, army medical college Chattogram, Chattogram সেনানিবাস বরাবর এখানে আপনাকে আবেদন করতে হবে। তো উল্লেখিত পদের ক্ষেত্রে আপনাকে 1000 টাকার ব্যাংক ড্রাফট অথবা পে অর্ডার তফসিল ব্যাংক থেকে army medical college Chattogram general fund এই অনুকূলে আপনাকে টাকাটা প্রেরণ করতে হবে এবং অবশ্যই আপনাকে পদের নাম এবং বিভাগের নাম উল্লেখ করতে হবে। পদের নাম উল্লেখ না করলে আপনাদের আবেদনটি বাতিল বলে গণ্য হবে। তো এই ছিল আজকের বিস্তারিত নিয়ম। এখানে আপনারা সুন্দর করে নির্ধারিত সময়ের আগে অবশ্যই অবশ্যই আবেদন করবেন এবং পরবর্তীতে পরীক্ষা তারিখ ঘোষিত হলে আপনাদের জন্য অ্যাডমিট পাঠানো হবে। তো আশা করি বিস্তারিত বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।